শোনো মানুষ আল্লাহকে ভয় দিবসে সব চাইতে আদাব তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান্নামের তার মস্তিষ্ক টক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবর করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুহান ও চালা রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন এর চাইতে নিম্নমানের শাস্তি কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টক টক করে চলবে আল্লাহ সুহান ও চালা বলছেন ইউবসরুম ও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে ব্যস্ত সুদ নিয়ে ব্যস্ত জেনা নিয়ে ব্যস্ত মদ নিয়ে ব্যস্ত জুয়া নিয়ে ব্যস্ত মিথ্যা নিয়ে ব্যস্ত আজানকে পরোয়া করে না সলাকে পরোয়া করে না বেনামাজি হউকে কুপুরি মনে করে না ইব সরু নহম আপনি যখন ইয়ে মুজরিম এই অপরাধী গুলু লে উয়েদি মিন আজাদী ইয়ৌ মিম্বিবানী তার আল্লাহকে বললাম ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ছেলেকে নিয়ে নেন ইয়া আল্লাহ এই ছেলেকে জান্নামে দিয়ে দেন আমার মৃত্যুপন হিসেবে আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে আজকে আপনি জহান্নাম রাগুন থেকে বাঁচিয়ে দেন ও সিব্যা অপরাধী অপরাধ করে মৃত্যুবরণ করিও না মুসলিম এজন্য জন্য যুবক তো বলেছিলাম

যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা এসে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মাদ্রাসায় সে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাক্ষণ করলে মাপ যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাব মুসলিম মা নিজের মেয়েকে ভাবে ব্যবহার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি ভাইয়া যদি খালি অপরাধী হয় মরা তবে শুনো সুরা মারিজা বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও সহিবতিহি তার স্ত্রী তার ভাইকে ও ফাসীরাতিহি লাতি তুঈ তার গেতি গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত ওমান ফিল আরুদ জামিয়া যুমায়ুনদি যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তোকে লাগবে তুই আর ভাই দিয়ে আল্লাহ বলবো হবে না তুই অপরাধী তুই লাগবে গায়তিকুষ্ঠি যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা করে কোরালামি আছে ওই বেটা আমি আছে না তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দেব আল্লাহকে নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিত অন্যায় আল্লাহ বলবি যেন তোকে লাগবে বলবো অমান ফিল আর ওদের কত বছর সে বলবে ইয়া আল্লাহ জমিনে জমিন আর জমিনে যা কিছু আছে সুম্মা এই জমিনটা পুরো এই পুরো পৃথিবীতে যা আছে সব নিয়ে নেয় সুম্মা অথপর আমাকে নাজাদ দিয়ে দেন যে রব যে রব আহ্বান করে বলে রাতের এক তৃতীয়াংশ যখন থাকে যে দয়াল রব আহ্বান করে বলে এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চাও ক্ষমা করে দেব সুস্থ হতে চাও চা জান্নাত চাও চা দিয়ে দেব এত দয়াল রব যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত গুণাহ নিয়ে আসো আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসবো আমার সাথে সেই করো এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান অপরাধী হয়ে যদি মারা যান তাহলে এত দয়ালু রব যিনি মানুষের হৃদয়ে ধুলা কণা এর চাইতে কিছু একটা ছোট্ট বুঝা যায় না বলা যায় না ভাষা নাই কিন্তু কিছু একটা ছোট এর ছোট আর কিছু নাই না বলা যায় না হৃদয় ইমান থাকলে জান্নাতে দিবে এত দয়ালু সুহান আল্লাহ যিনি এত দয়ালু রব এত দয়ালু রব কি বলবে জানেন না অপরাধীকে যখন অপরাধী তার ছেলে সন্তান স্ত্রী অপরাধী যখন তার ছেলে সন্তান স্ত্রী ভাই দুনিয়ার যা আছে সব দিবে